মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালো কাটুক। বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, নববর্ষের ব্লগটা কী হতে চলেছে, কি কি করতে চলেছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। এই 10:30 নাগাদ উপর থেকে নেমে এসে ইনি দোলনায় এখন ঘুম দিচ্ছেন, আর কাকা পাশে শুয়ে রয়েছে এখন দোল দিতে দিতে। আর সকাল সকাল মা ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছে। আজকে ঠাকুর ঘর দিয়েই ব্লগটা আমি স্টার্ট করলাম। আজ বিভিন্ন ধরনের রান্না হবে, তার জন্য কি কি হবে তো সেটা পরে দেখাবো। এখানে ক্যাপসিকাম মা কিছুর জন্য কেটে রেখেছে, কি রান্নায় দেবে সেটা পরে দেখছি। তরকারি এখানে রয়েছে বোঁদে হয়ে গেছে, লুচি হবে সকালে, ওখানে মিষ্টি আছে। তো ভরপুর রান্নাঘর একদম পুরো জমে গেছে। এখানে মাংস কষছে, ওদিকে আলু ভাজা হয়ে গেছে। মাটন, যেটা আমি একদম খাই না, মাটন কষছে এখানে। পেঁয়াজ কাটা হচ্ছে, এটা লঙ্কা দিয়ে আদা রসুন বাটা বেটে রেখেছে। ওখানে প্রেশার কুকার রেডি। যে বাবুজি বলো হাই বলো,
হাই।
মা একটু হাই বলে দাও সকাল সকাল সবাইকে।
হাই, শুভ নববর্ষ।
তুমি বলো।
হাই, শুভ নববর্ষ। শুভ নববর্ষ সবাইকে শুভেচ্ছা।
গপুর তরফ থেকে সবাইকে শুভ নববর্ষ। করে জল নিয়ে আসছে, চাল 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 ধুয়েছে ভাতের জন্য। এই শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। হাই।
এই মাটন তো খাই না, আমাদের চিকেনও ম্যারিনেট হয়ে গেছে।
মাছগুলো এরকম সরু সরু করে কেটেছি, একটা জিনিস বানাবো, তোমাদের দেখাবো। আগে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এখানে আছে এই যে ফিশ মাছ।
কত মাছ এসছে আজ পয়লা বৈশাখে বাড়িতে। এমনিতেও বাড়িতে আমাদের এরকমই মাছ আসে। সকাল সকাল সবই প্রায় রেডি করে নিয়েছে।
এই যে
আমি তো উঠে এলাম ওকে নিয়ে 9টা নাগাদ। ও উঠে এসে এই যে দোলনায় শুয়েছিল দেখালাম, কাকা পাশে শুয়ে থাকে, বাবা ওখানে কাজ করছে, এখানে পুরো রান্নাঘর একদম তিনজন মিলে ভরে গেছে।
মাছগুলো
আমি তো শুধু একটু ব্লগই করছি সকাল সকাল, এখন আমি কোনো কাজ করছি না। মিমি, এই হচ্ছে ব্যাপার। চলো,
ভালো করে নাকি না, সেরকম ব্যাপার নেই।
বাবা তো লুচি বেলতে শুরু করবে, তার জন্য নিয়ে বসে গেছে। আমি এখন তরকারিটা তুলে নিচ্ছি।
তরকারি বাড়া হয়ে গেছে, এখন যে যে খাবে তাদের জন্য। এখানে মিষ্টি, এখানে বাবা লুচি বেলতে শুরু করে দিয়েছে। মটন খাই না, মটনের গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু এখন মটনের গন্ধটা বেশ ভালো লাগছে। আর বুঝতে পারছি না, হ্যাঁ কিন্তু বুঝতে পারছি না মটনের, মানে সিটি পড়লে মনে হয় বুঝতে পারবো।
ভালো লাগছে, এখনো হয়নি তো কষা।
হ্যাঁ ওর জন্য মটনের গন্ধ আমি সহ্য করতে পারি না। এই মা রান্না করছে, ওদিকে সাদা তেল বসে গেছে, গরম গরম লুচি সকালবেলা। ও এই শুনে তো আমার বোন কখন ঘুম থেকে উঠে গেছে। লুচির থালা চলে এসছে, এবার পড়ে গেল লুচি। গরম গরম ফুলকা লুচি। নববর্ষের দিনে সকাল সকাল এই লুচি খেতে হবে। লুচি ভাজা কমপ্লিট, এবার আমি সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে সকালের ব্রেকফাস্ট রেডি, লুচি তরকারি বোঁদে দু রকমের মিষ্টি। এবার খাওয়া হবে। কাকলি দোল্লা দিচ্ছে আর খাচ্ছে এখানে। এসে লুচি খেতে বসে গেছে। আর বলো,
শুভ নববর্ষ সবাইকে। শুধু লুচি করে লুচি দিয়ে শুরু করলাম, সারাদিন আরো অনেক কিছু খাবো।
সকালে এসে খেতে বসে গেছে ঘুম থেকে উঠে এসে।
নববর্ষ
সব উল্টো উল্টো এমন খাচ্ছে।
ভালো।
মাছটা ম্যারিনেট হয়ে গেছে, রেসিপিটা এখন শেয়ার করবোই করবো।
একটু উল্টো
এটাতে পাঁপড় ভাজা চলছে, মাংস চলছে, এদিকে মাংস মশলা কষছে। হেভি গন্ধ উঠেছে চিকেনের আজকে। বোন কাজ করছে, ঘুমিয়ে পড়েছে। চলছে রাইস, এই যে রাইসের প্রিপারেশন শুরু হয়ে গেছে। এদিকে ভাত হচ্ছে,
হুম,
এটি হচ্ছে ক্যাপসিকাম রাইস। তাও হয়ে গেছে, কি করে হয় না।
আর হবে না না।
উঠে পড়েছে ঘুম থেকে, বাবাই।
নতুন জামা পরবো। শুভ নববর্ষ, হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ।
চিকেন, ওদিকে মটন হয়ে গেছে, এখানে কাসৌরি মেথি দিয়ে দিচ্ছে।
এবার কষিয়ে মেথি দিয়ে ভেজে রেখে দিয়েছি।
এখন পাপার সাথে খেলা চলছে টুকি টুকি। আগের দিন দেখিয়েছিলাম শঙ্কুকাকুদের বাড়ি গেছে, ওখান থেকে দিয়ে গেল। শঙ্কুকাকুদের দোকান হচ্ছে হলো ডিমের দোকান, ওখান থেকে এটা দিয়ে গেল এখনই।
স্নান হয়ে গেল, করে নিয়েছে বাবা। দেখো হাত খেতে ব্যস্ত, ছানু ছানু হয়ে গেছে।
এবার আমার রেডি, তোমরা এবার আমাকে কি খেতে দেবে দাও।
আমি খাইয়ে দিয়েছি, আমি ছানু যাবো।
বলে আমি খাবো এবারে। বল তোমরা তো কত কিছু।
জাদু জাদু
ঠিক আছে, লেবু দেবি
প্রণাম করা শেখাচ্ছে
যে নিজেই কোনোদিনও।
বাবা। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, প্রণাম প্রণাম।
আজকের পয়লা বৈশাখের মেনুতে রয়েছে হলো ক্যাপসিকাম দিয়ে রাইস, এটা হচ্ছে রুই মাছের ফিঙ্গার, এটা হচ্ছে হলো স্যালাড, চল তো থাকেই, চিকেন হয়েছে, মটন হয়েছে, একটা স্পেশাল চাটনি যেটা দিচ্ছি, যাই হোক আঙুরের চাটনি, যেটা পরে তোমাদের রেসিপিতে দেখানো হবে, পাঁপড় আর রাজভোগ, বড় বড় রাজভোগ মিষ্টি বলে নববর্ষ মিষ্টি।
ফিঙ্গার।
দে না একবার। ওই রে ঝুনঝুনিটা কই রে, ঝুনঝুনিটা কই রে?
গুলো গুলো গুলো।
ওই যে
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু এসি চালিয়ে বসা হয়েছিল। এখন একটু সবাই মিলে, সবাই মিলে না, আমি বোন আর মা আছি, আর ও তো পুচকেটা ঘুমাচ্ছে, আর বাবার ওপরে খেলা দেখছে। একটু সবাই মিলে একটু শুয়ে শুয়ে সিনেমা দেখা হচ্ছে। আর এই যে পুচকু ঘুমাচ্ছে।
এখন আমরা সাজু সাজু করব। এই বাবা বল, একটু সাজু সাজু করব, দিয়ে আমরা ঘুরতে বেরোবো, তাই না? ঘুরতে বেরোবো তাই না? গুজু গুলু গুলু গুলু।
ও নাইট ডিউটি বেরোবে, তার জন্য ও বললো শরবত খেয়ে যাবো, আর কিছু খাবে না। তো এই যে আমপানার শরবত আর মিষ্টি খেয়ে ও এখন অফিস চলে যাবে।
কোথায় যাচ্ছিস?
চল
সবাই বেরিয়ে
এই ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে।
মিশুকে এই নিয়ে দুদিন বের করলাম, একদিন নীল ষষ্ঠীর দিন আর আজকে প্রথম ও বেরোলো, এত দূরে এলো, কোনো কান্নাকাটিই নেই, পুরো রাস্তাটা খুব সুন্দরভাবে গেছে।
ওই কি দেখছিস? কোনটা নিবি? এদিকে কি আছে?
অনেক জিনিস আছে, সব কটা নিয়ে নেবি নাকি?
প্রচুর জিনিস আছে,
যা দেখবো তাই নেওয়া যাবে।
গুগল, এই গুগল, তুই কোথায় যাচ্ছ? কি দেখছো?
তাহলে আমি সোনা দোকানে এসেছি, নামিয়ে বসো কাছে
বল এখন যা হবার এইখান থেকেই হবে।
সবাই
ঘুমিয়ে গেল ভয়ে ছোট। রাস্তায় বেরোলে না, রাস্তায় বেরোলে একটু ভয়ও পায়।
ঘুমো পেয়েছিল।
চলে বাড়ি চলে যাবো। রাস্তায় বেরোলে কোনো ঘুমিয়ে গেল তো, একদম ঘুমিয়ে গেছে গো।
বর্ষের তো নিয়মই হচ্ছে দোকানে দোকানে যাওয়া, নিমন্ত্রণ করা হয়, সেখান থেকে মিষ্টি আনা হয়। এই যে আপাতত এতগুলো মিষ্টি এসছে। এই যে এটা একটা দোকান থেকে এসছে, এখানে 5 রকমের মিষ্টি দিয়েছে। এটা সোনপাপড়ির প্যাকেট, এটা কল্পনা সুইটসের প্যাকেট। কি দিয়েছে মিষ্টি কেন দিয়েছে, বেশ ভেতরে একটা লুকিয়ে আছে মিষ্টি, দেখতে পাচ্ছি না। এই যে এটা মিষ্টি, এইটা একটা প্যাকেট। এই প্যাকেটটা খুবই ভালো, আমার পছন্দ হয়েছে। বোনের তো এই মিষ্টিগুলো খুবই পছন্দ হবে, প্লাস ওইটা। আর এটা তো আমাদের লাড্ডুর প্যাকেট, ওই লাড্ডু। আর এই যে লাড্ডু, একটা ক্যালেন্ডার কি সুন্দর। এটা বিষ্ণু পাঞ্জাবি সেন্টার, বেশ ভালো করেছে। এটা কি সুন্দর দুর্গা ঠাকুর। মা দেখো দুর্গা ঠাকুর কি সুন্দর। এই লাড্ডু পাওয়া গেছে, গপুকে এখন লাড্ডু দেওয়া হয়েছে। গপু সোনা লাড্ডু খাচ্ছে, কত লাড্ডু। মা এটা কিনলো আজকে সোনার দোকান থেকে, দেখতে খুব সুন্দর হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। আর এটা কাকলি এনেছে।
কি হলো? কি কি হয়েছে? ও বাবা রে, কি রে, ছোটটাকে দেখে মুখ।
চাপা পড়ে যাচ্ছে।
হ্যাঁ কি বলছো গো? কি গো? হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হাঁপিয়ে গেল। এই এই কি বলছিস? ওই বাবরি, আমার সাথে বলবে না। ও বাবরি, কি করলাম? এই তুই দেখ মনা, কি রে, এখানটা করলে আরো বেশি করে, কিছু করতে হয়নি তাতেই করছে।
কে? কে?
হ্যাঁ
কয়েকটার সময় ওর এই জায়গায়।
হ্যাঁ, দেখে যায়।
হ্যাঁ হ্যাঁ।
রেগে একবার আমার এখানটা খেয়ে নেবে, রেগে গেলে এখানটা খেয়ে নেয় জানো।
কে?
দুপুরবেলায় তো খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, রাইস টাইস খাওয়া হয়েছে। মা তার জন্য এখন একটু লাইট খাবারই খাচ্ছে, মুড়ি খাচ্ছে, কেন সন্ধ্যাবেলায় মিষ্টি টিষ্টি খাওয়া হয়েছে। এই যে সবাই খেতে
নববর্ষের ডিনার
মুখ দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না।
রাইস মাংস। এই দেখো দেখো।
চলো খেয়ে নিই এখন।
রাত্রি এখন বাজে 11:45। ও এত লক্ষ্মী মেয়ে, এই এখন শুলো, সেই সকালবেলা 11টায় উঠবে, সারা রাত ধরেই মোটামুটি মাঝে মাঝে খাবে।
পাঠাচ্ছি দেখ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি মিশুকে দিয়ে। আর হ্যাঁ, ওর ঠাকুমা দাদু আসতো, কিন্তু ঠাকুমা দাদু এখানে নেই, থাকলে তো তোমাদের সাথে শেয়ারই করতাম। ঠাকুমা দাদু গেছে পুরুলিয়ার বাড়িতে, আর দুদিনের মধ্যে চলে আসবে। তো আজকের পয়লা বৈশাখের দিনটা মিশুকে নিয়ে প্রথম আমাদের, তো খুব সুন্দর কাটলো, রইল কিছু মুহূর্ত। আজকে এখানেই বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে মিশুর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট, টাটা।